বাকিবুররা খোলা বাজারে বিক্রি করছে আর পোকা চাল প্যাকেটের ভিতরে ঢুকাচ্ছে। গোটা ভারতবর্ষে গম পাওয়া যায়, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া ভালো গম দিচ্ছে, এখানে গম পাবেন না, আটা পাবেন। কেন জানেন? এই গমগুলো সাতক্ষীরা বাংলাদেশে পাচার করছে, খোলা বাজারে পাচার করছে। আর পোকা লাগা পচা গমগুলো ওইগুলোকে ফ্লাওয়ার মিলে পেশাই করছে। এখানেও একটা ডাকাত আছে, রমেশ সাঁতরা নাকি নাম, সব জায়গায় আছে। এই মাল ঝাল, এই চোর চিটিংবাজ গোটা রাজ্য জুড়ে আছে। এই চিটিংবাজদের বিরুদ্ধে যারা আপনাদের রেশন চাল চুরি করেছে তাদের বিরুদ্ধে আপনাদের সবাইকে এই নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জেতাতে হবে। নরেন্দ্র মোদীজি জল জীবন মিশনে প্রতি বাড়িতে প্রতিদিন সত্তর লিটার করে জল দিচ্ছেন গোটা দেশে। কে কে পেয়েছেন? কোন কোন গ্রামে এসেছে? কোন গ্রামে আসেনি। তৃণমূল ঝেড়ে দিয়েছে সব। তাই আপনাদের এই ভোটে চোর তৃণমূলকে হারাতে হবে। আমি গরমে বেশি কথা বলবো না। মায়েরা, সন্দেশখালির বদলা হবে তো? আপনার ইজ্জত, আপনার সম্মান, আপনার সম্মান, আপনার এটা আগে। আর কি বলছে? লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, ওর বাপের টাকা বন্ধ করে দেখ না। এই ব্লকে তো পাঁচটা অঞ্চল হেরেছে, কোন গ্রামে বন্ধ করতে পেরেছে? আর এই মুখ্যমন্ত্রীর ভাষা দেখুন, সমর্থন করেন আপনারা, টিভি তো ঘুরিয়ে দেন, আমি দেখেছি। আগে হা করে লোক শুনতো, এখন দেখলেই বলে চেঞ্জ কর, চেঞ্জ কর, সিরিয়ালে চলে যা। বাচ্চারা বলে পোগো দেখবো, একে দেখবো না। এত কদর্য ভাষা। বলছে রামনবমী যারা করেছে তারা দাঙ্গা দিবস পালন করেছে। এটা হিন্দু? এটা জালি হিন্দু। মুসলমানদেরকে কিচ্ছু দেয়নি, তেজপাতার মতো ব্যবহার করে। আর রেড রোডে নামাজ পড়তে চলে যায়, দেখাতে যায় আমি কত। প্রকৃত যারা মুসলিম তারা কেউ স্বীকার করে? অন্য ধর্মের লোককে আমি বলবো আমার আরতি করুন, পুষ্পাঞ্জলি দিন, আপনি করতে বলবেন, তিনি করবেন। আর ইনি চলে যান রেড রোডে নামাজ পড়তে, মুসলিমরা সমর্থন করে না।
জুতা পরে চণ্ডীপাঠ কর।
একটা মুখ্যমন্ত্রীর মুখ থেকে লোক চাকরির কথা শুনতে চায়, শিক্ষার কথা শুনতে চায়, শিল্পের কথা শুনতে চায়। এত চাকরি লুট হয়ে গেল। আরে ও চাকরিও কেন্দ্রীয় সরকারের।
এসসি ডেভেলপমেন্টের টাকা, এসটি ডেভেলপমেন্টের টাকা দিয়ে সাইকেল কিনছে। সাইকেলকে সাপ্লাই দেয় জানেন? ভাইপোর শালিকার নাম মেনকা গম্ভীর, মেনকা গম্ভীরের বরের নাম অঙ্কুশ অরোরা, অঙ্কুশ অরোরার বাবার নাম পবন অরোরা। ওই সাইকেল সাপ্লাই দেয়, পার সাইকেল চারশো টাকা। দেখছেন না বাংলাদেশের খুলনাতে বিক্রি হচ্ছে খোলা বাজারে, দেখেননি? এই চোর তৃণমূলকে আপনারা সমর্থন করবেন? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? একদম ঘরে তৃণমূল ভোটের প্রচারে এলে দরজা খুলবেন না, মারা খুলবেন না, ডেঞ্জারাস। জানলা দিয়ে কথা বলে বলবেন যাও যাও ভাই যাও, সব ঠিক জানি, বুঝে নিচ্ছি। আমরা কথা দিয়ে যাচ্ছি, বিজেপিকে সরকারে আনুন। প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, মেধাযুক্তরা চাকরি পাবে। শিক্ষাকে আমরা আধুনিক শিক্ষায় পরিণত করবো। এই তো স্কুল সব বন্ধ করে দিয়েছে। কি পেয়েছেন আপনারা মারা? একুশ হাজার মদের দোকান, তাই তো? মদের দোকান পেয়েছেন তো? চার লক্ষ মাধ্যমিকের ছাত্রী কমেছে, দু লক্ষ উচ্চ মাধ্যমিকের ছাত্রী কমেছে। আর কি দিয়েছে পিসি? একুশ হাজার মদের দোকান আর ডিয়ার। এই আপনারা পেয়েছেন। জোর গলায় বলুন, বিজেপিকে আনুন। তিন হাজার টাকা করে অন্নপূর্ণা ভান্ডার দেবো। আমরা আসামে আড়াই হাজার দিই, মধ্যপ্রদেশে তিন হাজার দিই, সাড়ে সাড়ে চারশো টাকার গ্যাস দেবো, রাজস্থানে দিচ্ছি আমরা। প্রতি বছর এসএসসির পরীক্ষা মেধা অনুযায়ী হবে। শিল্প আসবে, প্রধানমন্ত্রী পিএম কিষানে কেন্দ্র ছ হাজার দেয়, আমরাও আরো ছ হাজার দেবো। লোকশিল্পী ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা এক হাজারের বদলে তিন হাজার হবে। ভালো করে ভোট করবেন তো? ভালো করে ভোট করবেন তো? আইসিডিএস এ চুরি, আশাতে চুরি। আশার মা বোন মধ্যপ্রদেশ কুড়ি হাজার বেতন দেয়, আমরা এলে কুড়ি হাজার বেতন দেবো। আইসিডিএস এর মা বোন, আপনাদের বেতন গুজরাটের থেকেও বেশি হবে, মধ্যপ্রদেশের থেকেও বেশি হবে। কথা দিচ্ছি বিরোধী দলনেতা আমি। জোট বাঁধন তৈরি হন। আগে চার পার্সেন্ট এসএইচজি গ্রুপে ইন্টারেস্ট ছিল, মোদিজি টু পার্সেন্ট করে দিয়েছে। আগে দশ পার্সেন্ট সাবসিডি পেত এসএইচজি গ্রুপ, এখন তিরিশ পার্সেন্ট সাবসিডি পায়। আর প্রত্যেকটা গ্রুপ যারা গ্রুপের আছেন এসএইচজির, পাঁচ হাজার টাকা করে সব গ্রুপে ঢোকে বছরে। এটা পিসির টাকা না, ভোটের আগে ঢোকায়, দিয়ে লোক পাঠিয়ে দেয়, বলে আমি ঢুকালাম। না না না, পিসি হচ্ছে স্টিকার পিসি, স্টিকার লাগায়। প্রধানমন্ত্রী আবাস যোজনার গায়ে লেখায় বাংলা আবাস যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনার উপরে লিখে বাংলা সড়ক যোজনা, স্বচ্ছ ভারত অভিযানের বাথরুমের গায়ে লিখে মিশন নির্মল বাংলা, জল জীবন মিশনের পাইপের উপরে লিখে জল স্বপ্ন।
প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার বিনা পয়সায় চাল আর গমের বস্তার উপরে হাঁড়ি হাঁড়ি চিহ্ন লিখে নিচে লিখে খাদ্য সাথী। এই হচ্ছে ধাপ্পাবাজ, ফেরেববাজ, মিথ্যাবাদী মমতা ব্যানার্জি। শাহজাহানদের পার্টি। পিঠা খাওয়া বন্ধ হোক চাইছেন তো নাকি? না চাইছেন পিঠা তৃণমূল আরো খাক? মাঝরাতে পিঠা খাওয়া বন্ধ করতে হবে তো। পিঠা খাওয়া বন্ধ করতে গেলে পদ্ম ফুলে ভোট দিতে হবে। এই লোকটাকে পাঠান, এই লোকটা ভোটে দাঁড়ানোর লোক নয়। অমিত শাহজির অনুরোধে প্রধানমন্ত্রীর আদর্শে চলে এসেছে। আগস্টে রিটায়ারমেন্ট ছিল। আরে এই জায়গা থেকে কে যাবে? গঙ্গা যাবে না নর্দমা যাবে? গঙ্গা যাবে তো, নর্দমাতে কেউ হাত দেয়? আর তৃণমূলের, আমিও তৃণমূলটা করেছি এতদিন, এত দুর্দশা, একটা মালকে প্রার্থী করেছে দেখুন। এটা আমাদের এমপি হবে, কে কে চান? আরে মহিষাদল শিক্ষা দীক্ষার জায়গা, আরে তমলুক অজয় মুখার্জির জায়গা, মাতঙ্গিনী হাজরার জায়গা, সতীশ সামন্তর জায়গা মহিষাদল, বিরাজ জানা বিরাজ বাবুর জায়গা, কুমার জানার জায়গা সুতাহাটা। আপনারা এই এইরকম এমপি পাঠাতে চাইছেন? তাহলে বলুন এইবার, এইবার আবার একবার মোদি সরকার, তাই তো? আমার সঙ্গে একটা গান গেয়ে শেষ করতে হবে।
চোর তৃণমূল হটাও,
হয়েছে, যে পারবেন গাইবেন, যে গাই পারবেন না গাইবেন না। এটা পশ্চিমবাংলার অবস্থা নারীদের জন্য। হাঁসখালি, সন্দেশখালি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, কত বাচ্চা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করে, প্রত্যেকদিন টিভি দেখা যায় না। এই অত্যাচার থেকে বেরিয়ে আসতে হবে, ভয় কাটাতে হবে। আপনারা ঐচ্ছিক বসে বসে করতে পারেন। সংকোচের বিহবলতায় নিজের অপমান, সংকটের কল্পনাতে হয়েও না ম্রিয়মান, মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধর, নিজের কর জয়। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো।
মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, আপনার মাঝে শক্তি ধর নিজের কর জয়। চুক্তি পাকা, ভয় পাবো না তৃণমূলকে, ভোট দেব পদ্ম ফুলে, আনবো নতুন প্রভাত, যেখানে যোগী আদিত্যনাথজির মতো নারী সুরক্ষা।